বন্দর ইউনিয়নের তিনগাঁও জামে মসজিদে তিনবারের সাবেক সফল মুসাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদ্য সাবেক বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান তথা নারায়ণগঞ্জ পাঁচ আসনের সদর বন্দর সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাকসুদ হোসেন তিনগাঁও জামে মসজিদে মুসল্লিদের সাথে মতবিনিময় করেন এবং তার নির্বাচনী সালাম দেন। এ সময় তিনি তার ভোটারদের উদ্দেশ্য করে বলেন, আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আপনাদের এলাকার যে কোনো সমস্যা আমি সমাধান করার জন্য পাশে থাকব। আপনারা আমার সাথে যে কোনো বিষয়ে এসে কথা বলতে পারবেন। আমরা অতীতে অনেক সংসদ সদস্য দেখেছি, তারা আমাদের কতটুকু দিয়েছে তা আমি জানি না, কিন্তু আমি যদি সংসদ সদস্য হই তাহলে আমার নারায়ণগঞ্জ সদর বন্দর এই পাঁচ আসনকে মডেল হিসেবে গড়ে তুলব।
সমস্যাগুলি দূর করার জন্য আমি ইনশাআল্লাহ কাজ করব। আপনারা আমার উপর এই বিশ্বাস রাখতে পারেন, আমি ইনশাআল্লাহ কাজ করব। তো যদি আপনারা মনে করেন যে আমার দ্বারা, আপনারা যখন তখন আমার কাছে আসতে পারবেন, যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন বা এখনো পারেন। এটা সবসময় এই বিষয়টা অন্তত অব্যাহত থাকবে, আমি আপনাদের কাছে এটা ওয়াদা করতে পারি। আর আমি এটা দেখাইতে চাই যে অতীতে আমরা অনেক সংসদ সদস্য দেখছি, এরা আমাদের এলাকায় কতটুকু কাজ করছে বা এলাকার মানুষের সাথে তাদের কি কতটুকু সম্পর্ক ছিল। আমি এটাই বুঝাই দিব আসলে যে একটা সংসদ সদস্য কি কাজ করতে পারে বা সে পাবলিকের সাথে।
নামাজের পরে বের হয়েছেন। এই যে আমার সামনে মাকসুদ সাহেব, খুব অত্যন্ত ভালো লোক এবং আমারও মনোনীত প্রার্থী। ওনার যে কার্যকলাপ আপনাকে যদি বিশ্লেষণ করতে যাই তাহলে আমার দুই ঘন্টা সময় লাগবে। তা আমি অনেক বক্তৃতা দিতে পারি, আমি শর্টকাটে দুই চারটা কথা বলে দেই। উনি একটা সৎ লোক এবং যোগ্য লোক। এরকম লোক যদি নেতৃত্বে আসে আমাদের দেশের দুর্নীতি চাঁদাবাজি মুক্ত হয়ে যাবো। আমরা দুর্নীতি চাঁদাবাজ এটা চাই নাই দেশে। আমরা চাই নিরপেক্ষভাবে, শান্তিভাবে, সুন্দরভাবে ভোট দিতে যেতে পারি, সেইটা আমরা চাই। আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত সংসদের সদস্য চাই।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.